বাংলাদেশে হল সংখ্যা একেবারেই কম, মানে একেবারেই কম।
খুবই কম।
তারপরে আপনি আপনার সিনেমা বরবাদ কতগুলো হলে আশা করেন কিংবা কতগুলো হলে যেতে পারে?
এটা তো আমার বুকিং ম্যানেজারই ভালো বলতে পারবে। তারপর আমি যতটুকু এখন পর্যন্ত আমার কাউন্টে এসছে, যতটুকু কনফার্মেশন ওভার the phone বা পেপার, আপনি কি বলে হল বুকিং রিসিপ্ট থেকে সব কিছু থেকে 100+ ইনশাল্লাহ আমরা পাবো।
ইনশাল্লাহ।
মিনিমাম 100 তো আমরা আশাই করছি, মানে হয়েই গেছে। আর উপরে যেটা আসে এটা বোনাস, কারণ আমারটা ছাড়াও তো আরও সিনেমা হল, মানে আরও সিনেমা আছে যেটা অন্যান্য সিনেমা হল মানে ওনারাও চায় যে সিনেমাগুলো আসুক, আমিও চাই যে ওনাদেরকেও একটা স্পেস থাকুক, ওনাদের জন্য একটা স্পেস থাকুক।
বোনাস সিনেমা, হ্যাঁ
তো মানে এখন তো এটা হচ্ছে ডিমান্ডের উপর ডিপেন্ড করে। তো শাকিব খানের সিনেমা, আরেকটা সিনেমা আসছে অন্তরাত্মা, তো দুটো সিনেমা মিলিয়ে আসলে শাকিব খানের দুটো সিনেমাতে কত টোটাল কত যাবে এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমরা ইনশাল্লাহ 100+ পাবো আশা আছে। 100 তো আমাদের অলরেডি হয়েই গেছে। তারপর ওই যে বললাম যেটা আসে বোনাস।
বোনাস।
প্রথম থেকে ছিল 2 ঘন্টা 19 মিনিট 26 সেকেন্ড, আর আমরা অ্যামেন্ডমেন্ট করে যেটা পাঠিয়েছি সেটা ছিল 2 ঘন্টা 19 মিনিট 10 সেকেন্ড। সো এটা 16 সেকেন্ডের একটা ডিফারেন্স, যেটা খুবই ছোট। আর এটা নিয়ে যেটাতে গল্পে তো পরেই ইভেন আমাদের কোনো সিনেই কোনো ব্যাঘাত ঘটবে না। সো আমার মনে হয় না যে এটা বড় কোনো, মানে এটা কর্তন বলবো না এটাকে, এটা হচ্ছে একটা মানে জাস্ট আমরা ছোট্ট একটা অ্যামেন্ডমেন্ট করেছি, আমাদের মতো করেই করেছি। ওনাদের রিকোয়েস্ট ছিল যে যতটুকু করা যায় দেখেন কতটুকু কি করতে পারেন, গল্পের জন্য ব্যাঘাত না ঘটে, ওটা করেই আমরা মানে এটা করেছি চেঞ্জেসটা।
প্রথমবারের মতো সিনেমা প্রডিউস করছেন, প্রথমবার এসেই যে এরকম একটা, আমি আসলে এটা কি বলবো, মানে এই প্রথমবার এসে যে মোটামুটি একটা ঝামেলা টাইপের মতো পড়ে গেলেন যে ঈদে রিলিজ করতে গিয়ে হচ্ছে এটা মানে সেন্সর হবে কি হবে না, সিনেমা হল মালিকরা উৎকণ্ঠায়, সাকিবিয়ানরা উৎকণ্ঠায়, রীতিমতো মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছিলো কালকে। নিশ্চয়ই সেটা আপনিও জানেন যে সোশ্যাল মিডিয়া রীতিমতো ঝড় উঠে গেছে, যে গরম, একদম গরম।
গরম ছিল।
তো যারা জানতো না যে বরবাদ নামে কোনো সিনেমা আছে, সে তারাও জেনে গেছে যে না, বাংলাদেশে শাকিব খান একটা সিনেমা করেছে যার নাম হচ্ছে বরবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই ব্যাপারটা আসলে আপনার কাছে কেমন লাগে যে একটা সিনেমার ক্ষেত্রে একজন প্রডিউসার, অ্যাজ এ প্রডিউসার, যে আপনি একটা সিনেমা বানাবেন, বানানোর পরে এটা তো একটা বিজনেস, ব্যবসা করতে আসছেন এখানে, সিনেমাটা বানালেন, বানানোর পরে আপনি একটা জায়গায় জমা দিবেন, এটা জাস্ট প্রিভিউ করবে, প্রিভিউ কমিটি এখান থেকে বলবে এই সমস্যা ওই সমস্যা, আমি ফাইল দিচ্ছি না, এটা কাট হবে, এই হবে সেই হবে। এই ব্যাপারটা অ্যাজ এ প্রডিউসার হিসেবে আপনার কাছে কেমন লাগে, অ্যাজ এ প্রডিউসার হিসেবে?
প্রথমত যে কোনো কাজ করতে গেলেই কিছু না কিছু তো অবস্টাকলস থাকে, আর আপনি বড় একটা কাজ করতে যাবেন সেখানে কোনো অবস্টাকলস হবে না সেটা তো মানে পসিবল না।
রাইট,
আর এটাকে আমাদেরকে পজিটিভলি দেখিয়েই চলতে হবে। কারণ আমি যদি এই চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে না যেতাম, আমি মনে করি যে সব কিছুতে আমার শিক্ষণীয় অনেক কিছুই আছে, এটা লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা আমার এক্সপিরিয়েন্স হলো। আর খারাপ লাগার ব্যাপারটা আমি বলবো না। অনেক সময় যেটা হয় কি, আমরা মানে এখন যেহেতু রিলিজের টাইমটা খুব কাছে, বা আমাদের হয়তো বা কখনো মনে হয়েছে অনিশ্চয়তা, কখনো মনে হয়েছে না এটা তো হয়েই যাবে। যেমন আমি কখনো ভাবিনি যেটা হবে না, আমার মাথায় আসেনি। সবাই বলছে অনিশ্চয়তায় আছে বরবাদের রিলিজ, অনেক পোস্ট দেখেছি আমি, বাট ট্রাস্ট মি আমার কখনো মনে হয় না যেটা আসবে না। আমার টিম থেকে অনেকে বলছে এটা কি আসলেই আসবে, ফোন করে করে জিজ্ঞাসা করতো আপু কি হচ্ছে আসবে, বাট আমি বলছি আসবে ইনশাল্লাহ। প্রত্যেকবার যে আমাকে জিজ্ঞাসা করেছেন তাকে বলছি ইনশাল্লাহ আসবে। কারণ আমার ওই সাবকনশিয়াস মাইন্ডে সবসময় ছিল যে there is nothing can stop this film. তো মানে কারণ আমি তো আসলে কারো কোনো কিছু খারাপ করি না, কারো খারাপও চাইনি। সো সেক্ষেত্রে আর আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে আমি সবার কাছ থেকে, মিনিস্ট্রি থেকে শুরু করে সেন্সর বোর্ড থেকে শুরু করে সবাই খুব মানে সাপোর্টেডলি কাজ করেছেন, আর খুব বিনয়ের সাথে আমাকে যে জিনিসগুলো বলেছেন, আমিও এখন আমার সাথে যদি কেউ খারাপভাবে বলে তাহলে হয়তো আমি ওটাকে অন্যভাবে নেব, বাট আমাকে যদি কেউ খুব পোলাইটলি বলে যে যদি আপনার গল্পের স্বার্থে গল্পতে কোনো চেঞ্জেস না করে যদি আপনি মানে এই ব্যাপারগুলো একটু একটু অ্যাডজাস্ট করতে পারেন, তো আমি দেখলাম যে না, আমার যদি কোনো প্রবলেম হয় সেটা আমি বলেই গিয়েছিলাম, আমি ঢোকার আগেই বলে গিয়েছিলাম আমার গল্পের যদি কোনো প্রবলেম না হয় আমি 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 সেটা দেখে নেব, আর যদি প্রবলেম হয় তাহলে আমি এটা মানবো না। আমি প্রথম থেকেই বলেছি এটা আমি মানতাম না, আর আমি মানার মতো মানুষই না, কারণ আমি আসলে মানে সোজা সাপটা কথা বলতে পছন্দ করি।
হুম হুম
সো আমি ভয় করে বা কোনো কিছুতে এটা আমার মধ্যে নেই, কোনো কিছু ভুল হলে তো ভুল। তো আমার কাছে মনে হয়েছে একটু একটু খারাপ লেগেছে প্রথম প্রথম, বাট ওই যে বললাম যে একটা আশা তো আছে দেশের। আমার কাছে সবচেয়ে বেশি মনে হচ্ছে যে পুরো দেশের মানুষ, অডিয়েন্স, হল মালিকরা আমার দিকে তাকিয়ে আছে, আমার সিনেমাটার দিকে তাকিয়ে আছে। তো সেখানে আমার কাছে তখন মনে হচ্ছে আমার চাইতে বেশি টেনশন হয়তো বা ওনাদের। আমি তো সিনেমাটা তো এখন না, যদি কোনো কারণে যদি আটকেও যায় আমার না হয় এর পরের বার হয়তো বা আমি পেয়ে যাব, পরের ঈদে হয়তো বা আসবে। বাট এটা যদি কোনো কারণে আমার এমন হয় যে আসতে পারছে না বা কিছু হচ্ছে না সিনেমাটা, তাহলে সেক্ষেত্রে যেটা হবে হল মালিকদের প্রবলেম হবে, যারা আসলে ওয়েট করছিল এই সিনেমাটা আসলে না সিনেমাটা নিবে, যারা ওয়েট করছিল একটা বড় একটা সিনেমা আসবে এতদিন পর, আমাদের জুলাই অগস্টের এই প্রবলেমটা হওয়ার পরে, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর সিনেমা নেই, ইন্ডাস্ট্রি একদমই খালি।
প্রবলেম, রাইট, খালি হয়ে গেছে, রাইট।
সিনেমা হল মালিকরা যেটা মানে আমার কাছে এখন সিনেমা নিতে এসে যখন বলছে যে আমাদের তো আসলে বিজনেস নেই, ফোন করে বলছে আমরা তো এটার দিকে তাকিয়েছি, আমার কাছে মনে হচ্ছে আমার চাইতে বেশি প্রবলেমে ওনারা আছেন।
আমি কখনো না কখনো রিলিজ করে ফেলবো, সিনেমাতে না রিলিজ করেছি, আমি ওটিটিতে রিলিজ করলে রিলিজ করে আমি আমার টাকাটা বুঝে নিতে পারবো, কোনো না কোনোভাবে আমার হয়ে যায়। বাট ওনারা কী করবেন?
Right
ওনারা তো একটা বড় সিনেমার আশায় আছেন। হ্যাঁ, আরও সিনেমা, আমার সিনেমা ছাড়া যার কোনো সিনেমা নেই তা কিন্তু না, বাট সব প্রতি বছর একটা ফেস্টিভ্যাল টাইমে শাকিব খানের একটা সিনেমা তো ওনারা এক্সপেক্ট করেনি।
right
তো ওটা আমার কাছে মনে হয়েছে যে না, আমার পুরো দেশের মানুষ থেকে শুরু করে এতগুলো অডিয়েন্স, এত সাকিবিয়ানরা আছেন, সাধারণ দর্শক যারা আছেন, হল মালিকরা যারা আছেন, তো সবার দোয়া তো আর বিফলে যেতে পারে না।
right right
আর সাকিবিয়ানরা যা করেছে, মাই গড, আমি তো সেন্সর বোর্ডে যাওয়ার আগের দিন রাতে যখন ঘুমোতে যাচ্ছিলাম তখন দেখলাম ফেসবুক তো পুরো গরম, আর আমি রাত 2টা থেকে আমাকে কন্টিনিউয়াসলি কল করে যাচ্ছিলো, কেউ না কেউ কল করে যাচ্ছিলো। মানে আমি বুঝছি যে আমার ফোনটা ভাইব্রেট হচ্ছে, কিন্তু মানে কে করছে আমি জানি না, বাট আমি ফোনটা ধরার সাহস পাইনি, কারণ আমি কী বলবো এখন তাদেরকে, কারণ আমার তো নেক্সট ডেতে মর্নিংয়ে যেতে হবে।
right.
বাট আমি এই সিচুয়েশনের মধ্যে দিয়ে, বাট আমি সবসময় চেয়েছি যে সবাই সাথে থাকুক, আমিও সবার সাথে থাকি। তো সাকিবিয়ানরা যারা এই সিনেমাটার জন্য এত কিছু করলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি গতকালও বলেছি যে আপনারা এমন কিছুই দেখবেন যেটা সিনেমাতে আমরা করেছি, আমরা যতটুকু দেখাতে চেয়েছি আপনারা ততটুকুই দেখতে পাবেন। সো এটা নিয়ে কোনো একদমই ভাববেন না যে আমরা আপনাদেরকে কোনো সাবস্ট্যান্ডার্ড কিছু দেব।
Shakib ভাইকে নিয়ে কাজ করার জার্নিটা আসলে কেমন আপনার as a new producer cinema নিয়ে?
wonderful, wonderful. আমাকে কাজ করতে যাওয়ার আগে অনেকেই অনেক কিছু বলছে, শাকিব ভাইকে নিয়ে কাজ করছেন, আপনার হয়তোবা সময় বেশি লাগবে, আপনার এটা হবে ওইটা হবে, শাকিব ভাই তো মেগাস্টার, মানে থাকে না যে আমার মধ্যে ভয় ভীতি ঢুকানোরও অনেকে চেষ্টা করেছে। But when I spoke to Shakib ভাই for the first time, it was like he was like a normal person, মানে আমি আর তুমি যেমন এখন বসে কথা বলছি, রাইট?
রাইট
তো he was very friendly throughout the shoot. উনি যখনই মানে শুট শেষ করে যখনই উনি ভ্যানে যেতেন, ভ্যানিটিতে যেতেন, আমি আর উনি বসে গল্প করতাম, আমার বাচ্চারা যেয়ে ওনার সাথে কথা বলতো। তো মাঝে মাঝে শ্যুটের মাঝখানে যখন আমরা মানে লাইটিং হতো তখন আমরা বসে অনেক অনেক ব্যাপার নিয়ে কথা বলতাম, মানে শুটিংয়ের বাইরে অনেক কিছু নিয়ে কথা। Is a very wonderful person and he is very cooperative. তো আমার কাছে মনে হয়েছে সব কিছু is very friendly. মানে আমার কখনোই মনে হয় না আমি মেগা স্টার, আমি ওনার সাথে কাজ করছি, আমার এমন কোনো কিছু লাগেনি। আমার সবসময় মনে হয়েছে যে না, আমি একজন আরেকটা ফ্রেন্ডের সাথে কথা বলছি, বা উনি তো আমার ঘরেরই লোক, এমনভাবে উনি সবসময় ট্রিট করেছেন। আর আমার কাছে কাজ করার এক্সপিরিয়েন্সটা তো it was very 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 nice, মানে wonderful experience I had with him. ওনাকে, আর উনি এত বেশি এক্সপিরিয়েন্স না, শুটিংয়ের সময় উনি নিজে খুব কশাস থাকেন যে আসলে ঠিকঠাক হচ্ছে কি না, আর প্রত্যেকটা শ্যুটের পরপর উনি এসে চেক করে যে ওনার মানে এটা কেমন হচ্ছে, ভিজুয়ালটা কেমন হলো, কোথাও কোনো ভুল আছে কিনা, আছে এই শটটা আবার দিই, আমার মনে হচ্ছে এটা একটু বেটার হতে পারে। তো এই যে একটা মেগাস্টারের এক্সপিরিয়েন্স থেকে উনি এসে বললো যে না, আমার কাছে এটা ঠিক লাগছে না, মনে হচ্ছে আরেকবার টেক নাও। তো এই যে ওনার যে ডেডিকেশনটা ফিল্মের প্রতি ছিল, তো এটাতেই তো আসলে মানে অ্যাজ এ প্রডিউসার আমার এর চাইতে বেশি কিছু আসে, কারণ দিন শেষে তো আমরা সবাই সিনেমাটা ভালো চাই।
রাইট।
বাংলাদেশে হল সংখ্যা একেবারেই কম, মানে একেবারেই কম।
খুবই কম।
তারপরেও আপনি আপনার সিনেমা বরবাদ কতগুলো হলে আশা করেন কিংবা কতগুলো হলে যেতে পারে?
এটা তো আমার বুকিং ম্যানেজারই ভালো বলতে পারবে। তারপর আমি যতটুকু এখন পর্যন্ত আমার কাউন্টে এসছে, যতটুকু কনফার্মেশন ওভার the phone বা পেপার, আপনি কি বলে হল বুকিং রিসিপ্ট থেকে সব কিছু থেকে 100+ ইনশাল্লাহ আমরা পাবো।
ইনশাল্লাহ।
মিনিমাম 100 তো আমরা আশাই করছি, মানে হয়েই গেছে। আর উপরে যেটা আসে এটা বোনাস, কারণ আমারটা ছাড়াও তো আরও সিনেমা হল, মানে আরও সিনেমা আছে যেটা অন্যান্য সিনেমা হল মানে ওনারাও চায় যে সিনেমাগুলো আসুক, আমিও চাই যে ওনাদেরকেও একটা স্পেস থাকুক, ওনাদের জন্য একটা স্পেস থাকুক।
বোনাস। সিনেমা, হ্যাঁ।
তো মানে এখন তো এটা হচ্ছে ডিমান্ডের উপর ডিপেন্ড করে। তো শাকিব খানের সিনেমা, আরেকটা সিনেমা আসছে অন্তরাত্মা, তো দুটো সিনেমা মিলিয়ে আসলে শাকিব খানের দুটো সিনেমাতে কত টোটাল কত যাবে এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমরা ইনশাল্লাহ 100+ পাবো, আশা আছে। 100 তো আমাদের অলরেডি হয়েই গেছে। তারপর ওই যে বললাম যেটা আসে বোনাস।